এসএসসি সেকেন্ড এসএলএসটির ইন্টারভিউ এবার কি অঞ্চলভিত্তিক? সেই রকমই কিন্তু একটা আপডেট উঠে আসছে। দেখুন, আমি এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে একটা সংবাদপত্রের প্রতিবেদন তুলে ধরব এবং সেখানে কি কি বিষয় উল্লেখ করা আছে আমি আপনাদের দেখাবো। তার সাথে কিন্তু চুলচেরা বিশ্লেষণের মাধ্যমে আমি আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে আসলে এসএলএসটি আরএলএসটি বিষয়টা কি, ইন্টারভিউটা যে সেন্ট্রালি যদি না হয়, যদি রিজিওনাল লেভেলে বা অঞ্চলভিত্তিক হয় তার সুবিধা অসুবিধাগুলো কী আছে, কবে কখন ইন্টারভিউ হতে পারে, কতজনকে ইন্টারভিউতে ডাকা হতে পারে এবং এই যে ডেডলাইন যেটা একত্রিশে ডিসেম্বর তার মধ্যে কি আদৌ নিয়োগটা সম্ভব, এই সামগ্রিক বিষয়টা আমি কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তার আগে ছোট করে প্রতিবেদনটা দেখে নিই। দেখুন, প্রতিবেদনে কি বলেছে না, অঞ্চলভিত্তিক ইন্টারভিউয়ের পথে এবার এসএসসি, স্বচ্ছতা নিয়ে প্রশ্ন কিন্তু প্রার্থীদের। কি বলছে, স্কুল সার্ভিস কমিশনের নবম দশম ও একাদশ দ্বাদশের ইন্টারভিউয়ে এবার আঞ্চলিক ভিত্তিতে কিন্তু হতে চলেছে। বুধবার শিক্ষা দপ্তর সূত্রে এমনটাই জানা গেছে। অধিকাংশ চাকরি প্রার্থী অবশ্য দাবি করেছেন করছেন এই ইন্টারভিউ প্রক্রিয়া কেন্দ্রীয়ভাবে করতে হবে। যদিও শিক্ষা দপ্তরের যুক্তি একত্রিশে ডিসেম্বরের মধ্যে পুরো নিয়োগ প্রক্রিয়া শেষ করতে গেলে আঞ্চলিকভাবেই ইন্টারভিউ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আমি পুরো বিষয়টা কিন্তু পরিষ্কার করে দেবো, কেউ স্কিপ করবেন না। প্রথমে প্রতিবেদনটা তুলে ধরি। পরীক্ষা সংক্রান্ত কাজের সুবিধার জন্য এসএসসি পাঁচটি অঞ্চল রয়েছে। এই অঞ্চলগুলি হলো উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, পূর্বাঞ্চল, পশ্চিমাঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চল পূর্বাঞ্চল দু হাজার ষোলো সালে শেষবারের এসএসসিতে অঞ্চলভিত্তিক ইন্টারভিউ হয়েছিল। অবশ্য সম্প্রতি উচ্চ প্রাথমিকের যে ইন্টারভিউ প্রক্রিয়া চলছে তা কিন্তু আর অঞ্চলভিত্তিক নেই। উচ্চ প্রাথমিকের ইন্টারভিউ কেন্দ্রীয়ভাবে সল্ট লেকে এসএসসির প্রধান কার্যালয়ে হচ্ছে। এমনকি প্রাথমিক নিয়োগের ইন্টারভিউ এখন আর অঞ্চল ভিত্তিতে হয় না, তার বদলে কিন্তু কেন্দ্রীয়ভাবে হচ্ছে। চাকরি প্রার্থীদের একাংশের দাবি, উচ্চ প্রাথমিকের ইন্টারভিউ যদি কেন্দ্রীয়ভাবে হয় তাহলে নবম দশম এবং একাদশ দ্বাদশের ইন্টারভিউ বা কেন্দ্রীয়ভাবে হবে না কেন? তো বিষয়টা দেখুন আরও আছে প্রতিবেদন, আমি পুরোটা পড়ছি না, আমি আপনাদের বিশ্লেষণ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো দেখুন, বিষয়টা হচ্ছে এসএসসি যখন থেকে তৈরি হয়েছে তারপর থেকে যতবার নিয়োগ হয়েছে সেই নিয়োগটা কিন্তু হতো রিজিওনাল লেভেল সিলেকশন টেস্ট বা আরএলএসটির মাধ্যমে। সেখানে কিন্তু পাঁচটা রিজিয়ন, এই যে রিজিয়নগুলোর নাম দিয়েছে সেই রিজিয়নগুলো ছিল। রিজন বলতে একটা এক একটা করে অফিস ছিল। যেমন ধরুন এখানে দিয়েছে উত্তরাঞ্চল, উত্তরাঞ্চল মানে নর্দার্ন, নর্দার্নের হেড অফিস ছিল মালদাতে। তার মধ্যে দু তিনটে জেলা বা কোথাও তিন চারটে জেলা ছিল এবং সেইগুলোর টোটাল হেড অফিস ছিল কিন্তু একটা অফিস, যেটাকে বলতো রিজিওনাল হেড অফিস বা রিজিওনাল অফিস বলা হতো। তো সেরকম করে আমাদের এই যে টোটাল পশ্চিমবঙ্গটা শুধুমাত্র হিল এরিয়াস বাদে সেটাকে কিন্তু পাঁচটা অঞ্চলে বা পাঁচটা রিজিয়নে কিন্তু ভাগ করা হতো।
নিয়োগটা কীভাবে হতো? বিজ্ঞপ্তি হতো, পরীক্ষা হতো, রেজাল্ট বেরোতো। তার আগে প্রত্যেকটা প্রার্থীকে কিন্তু অ্যাপ্লিকেশন করতে বলা হতো রিজিয়ন ভিত্তিক। মানে ধরুন আপনি নর্দার্ন বা আপনি ইস্টার্নের জন্য অ্যাপ্লিকেশন করেছেন, আপনার যখন মেরিটটা যাচাই করা হতো তখন কিন্তু ওই রিজিয়ন ভিত্তিতেই করা হতো। সুবিধা এবং অসুবিধা দুটোই ছিল। সুবিধা ছিল, ধরুন নর্দার্ন বা ইস্টার্ন বা ওয়েস্টার্ন আপনি কোনো একটা রিজিয়নে অ্যাপ্লিকেশন করেছেন, দেখা যাচ্ছে পার্শ্ববর্তী রিজিয়নের থেকে ওখানে কম সংখ্যক ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছে, তার ফলে কম্পিটিশন কমে যেত। অসুবিধা কী ছিল? যদি সেখানে কম্পিটিশন বেড়ে যেত তাহলে আপনার হাতে আর কোনো সুযোগ থাকতো না যে পার্শ্ববর্তী কোনো রিজিয়নে কম্পিটিশন করার বা সেখানে সুযোগ পাওয়ার। তো সেইটাকে দু হাজার ষোলো সালে প্রথমবারের জন্য তুলে দেওয়া হয় যে স্টেট লেভেল সিলেকশন টেস্ট বা এসএলএসটি চালু করা হয়। এবং সেখানে কি হলো না, আপনার যে র্যাঙ্ক সেটা কিন্তু সারা রাজ্যব্যাপী কিন্তু একটা মেরিট কিন্তু আপনার তৈরি করা হতো এবং তারপর বিভিন্ন জেলা, বিভিন্ন রিজিয়ন যেখানেই হোক না কেন সেই মেরিট ওয়াইজ কিন্তু আপনি একটা চাকরি পেতেন, সেখানে চাকরি পাওয়ার চান্সটা কিন্তু অনেক বেশি ছিল। তা এই ছিল মোটামুটি আরএলএসটি এবং এসএলএসটি বিষয়। আমরা জানি দু হাজার ষোলোতে প্রথম এসএলএসটি হয়েছে এবং এসএলএসটি বিভিন্ন জটিলতার কারণে বাতিল হয়েছে, অনেক যোগ্য প্রার্থী সেখানে বাদ হয়েছেন, দুর্ভাগ্যজনক বিষয়টি। কিন্তু বিষয়টা হচ্ছে এই যে নতুন করে পরীক্ষাটি হলো, সেই পরীক্ষাটার ইন্টারভিউ কিন্তু নভেম্বরেই শুরু হবে। এবং এখানে যেটা প্রশ্ন, এখানে যে প্রতিবেদনটা তুলে ধরা হয়েছে তার মূল বিষয়টা হচ্ছে যে এই ইন্টারভিউটা কিন্তু আর ওই সেন্ট্রালি নেওয়া হবে না, মানে সেন্ট্রাল অফিস মানে আচার্য সদনের অফিসে কিন্তু আর নেওয়া হবে না। কারণ এসএসসি মনে করছে যে এখানে যে সময়টা লাগবে যদি সেন্ট্রালি নেওয়া হয় তাহলে কিন্তু অত সময় দেওয়া সম্ভব নয়। কিন্তু যেহেতু পাঁচটা রিজিয়নে পাঁচটা হেড অফিস আছে, পাঁচটা হেড অফিস থাকার জন্য, পাঁচটা অফিস থাকার জন্য সেখানে কিন্তু ইন্টারভিউটা নেওয়া সুবিধাজনক, সময় অনেকটা বাঁচবে এবং যে ডেডলাইন সুপ্রিম কোর্টে দেওয়া আছে একত্রিশে ডিসেম্বর, তার মধ্যে কিন্তু নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা সম্ভব। তা এই হচ্ছে মোটামুটি ছোট করে প্রতিবেদনটা। এবার দেখুন এখানে বক্তব্যটা আমরা একটু দেখে নিই। যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের অন্যতম নেতা চিন্ময় মণ্ডলবাবু কি বলেছেন না, আমরা স্বচ্ছতার জন্য চেয়েছিলাম কেন্দ্রীয়ভাবে ইন্টারভিউ হোক, কিন্তু সময়ের অভাবে তা করতে না পেরে আঞ্চলিকভাবে যদি হয় সেক্ষেত্রে আঞ্চলিক ভিত্তিক বা অঞ্চল ভিত্তিক নম্বরে তারতম্য যেন না হয় সে বিষয়ে এসএসসিকে উপযুক্ত পদক্ষেপ নিতে হবে। বিষয়টা এবার বুঝিয়ে দিই। দেখুন, আগের বার একটা অভিযোগ এসেছিল, বিষয়টা বলি, অনেকেই হয়তো জানবেন, যারা একটু অভিজ্ঞ আছেন জেনে নেবেন, নালে আগেরবার যখন ইন্টারভিউটা হয়েছিল অঞ্চলভিত্তিকই হয়েছিল, সেক্ষেত্রে একটা অভিযোগ এসেছিল যে সেখানে নাকি যে পার্শ্ববর্তী অঞ্চলের থেকে, যেমন ধরুন আমি বলছি যে উদাহরণ হিসেবে ধরে নিন যে নর্দার্নের থেকে ইস্টার্নে নাকি ইন্টারভিউ নাম্বার কম দেওয়া হয়েছে, প্রত্যেকটা ক্যান্ডিডেটকেই কিন্তু কম দেওয়া হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে যে নর্দার্নে বেশি করে নাম্বার দেওয়া হয়েছে। এটা একটা অভিযোগ, কিন্তু মৌখিক অভিযোগ, লিখিত না।
তাহলে সেক্ষেত্রে যদি রিজিয়ন ভিত্তিক হয়, এই যে বিভিন্ন শিক্ষকরা বিভিন্ন সংগঠনের তরফ থেকে এনারা যেটা বলছেন যে সেটা যেন না হয়, মানে বিভিন্ন অঞ্চলভিত্তিক হলেও ইন্টারভিউটা যেন স্বচ্ছতা থাকে এবং প্রত্যেককে যাতে সমানভাবে যাতে নাম্বারটা দেওয়া হয়। না হলে দেখা যাবে যে কোনো একটা রিজিয়নের ক্যান্ডিডেটরা বেশি নাম্বার পেয়ে যাবে ইন্টারভিউতে এবং তারা ম্যাক্সিমাম কিন্তু একটা মোটামুটি ভালো নাম্বার পাওয়ার ফলে চাকরি পাওয়ার চান্সটা তাদের বেড়ে যাবে, অবশ্যই বেড়ে যাবে। আপনি ভাবছেন যে রিজিয়নে বেশি নাম্বার পেলে সুবিধা অসুবিধা, কারণ রিজিয়ন ভিত্তিক ইন্টারভিউ আর সিলেকশন যদি স্টেট লেভেলে হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি সেখানে সাফার করবেন। আপনার রিজিয়নে যদি কম নাম্বার দেওয়া হয় তাহলে আপনি সেখানে সাফার করবেন, এটাই স্বাভাবিক, এবং সেটা আগেরবারও অভিযোগটা কিন্তু উঠেছিল। তো যাই হোক, এই হচ্ছে কিন্তু বিষয়টা। তা এটাই হচ্ছে বিষয় যে অঞ্চলভিত্তিক ইন্টারভিউ নেওয়ার পথে এসএসসি, কারণ এসএসসির বক্তব্য হচ্ছে যে সময় বেশি নেই, একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ সম্পন্ন করতে হবে। সম্পূর্ণ করতে গেলে কিন্তু তাদের অঞ্চলভিত্তিক ব্যবস্থা করতে হবে। আর যারা ক্যান্ডিডেট আছে তাদের দাবি হচ্ছে কিন্তু সেন্ট্রালি হলে ভালো হতো, আর যদিও বা অঞ্চলভিত্তিক হয়, স্বচ্ছভাবে হোক, প্রত্যেককে মেরিটটা যেন ঠিকঠাকভাবে যাচাই করা হয়। এবার বিষয়টা হচ্ছে যে কবে এবং কখন ইন্টারভিউ হবে। আমি আগেই বললাম যে মোটামুটি নভেম্বরের দিকে ইন্টারভিউ শুরু হবে, নভেম্বরের হয়তো ফার্স্ট উইকের মধ্যে রেজাল্টটা বেরিয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি এক সপ্তাহের মধ্যে ইন্টারভিউ কিন্তু শুরু হয়ে যাবে। কতজনকে ইন্টারভিউতে ডাকা হবে আমরা জানি, আগেরবার যে এসএসসিটা হয়েছিল সেখানে one is to one point four রেশিওতে ডাকা হয়েছিল। তা এখন যেটা হয়েছে এটা one is to one point six ratio, মানে ধরুন পঁয়ত্রিশ হাজার সামথিং ভ্যাকেন্সি আছে, তাহলে সেখানে ধরে রাখুন পঞ্চাশ থেকে ষাট হাজার, ষাট হাজারের কাছাকাছি ডাকা হবে। হ্যাঁ, অবশ্যই একই নাম্বার যাদের থাকবে, মানে রিটেনে যাদের একই নাম্বার থাকবে এবং টোটাল যোগ করে রিটেন এবং একাডেমিক, একাডেমিক মানে গ্র্যাজুয়েশন আর মাস্টার্স যেটা হায়েস্ট থাকবে আপনার, সেটা যোগ করে যারা একই মার্কস থাকবে তাদেরকে অবশ্যই ডাকা হবে এবং রেশিও কিন্তু one is to one point সিক্সে ডাকা হবে। পঁয়ত্রিশ হাজারের সাপেক্ষে ম্যাক্সিমাম ষাট হাজার পর্যন্ত হতে পারে। এবার দেখতে হবে কোন ক্যাটাগরিতে কীরকম সিট আছে, সেই ক্যাটাগরি সেই সিট অনুযায়ী ওয়ান পয়েন্ট সিক্স রেশিওতে কিন্তু ডাকা হবে। আর সেন্ট্রাল ইন্টারভিউ নয় কেন তার ব্যাখ্যা আমি অবশ্যই বললাম, এসএসসি কি বলেছে, সুবিধা অসুবিধাগুলো তুলে ধরলাম। আর নিয়োগের ডেডলাইন অবশ্যই একত্রিশে ডিসেম্বর, নিশ্চিন্তে থাকুন, প্রস্তুতি নিন, একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। খুব ভালো থাকবেন, ধন্যবাদ।